হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি নিয়ে নিয়েছি এক বাটি চিনি, দেখতে পাচ্ছ তোমরা। আর এইদিকে আমি নিয়ে নিয়েছি দেখো আটা, ময়দা, চালের গুঁড়ো আর সুজি। আর এখানে নিয়ে নিয়েছি ভেজে রেখেছি আমি কাজু, শুকনো গুলাতে কাজু ভেজে রেখেছি। আর আমি আজকে করব একটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার, পিঠে রেসিপি। তো আমার রাজকন্যা, ছোটো রাজকন্যার খুব ইচ্ছে হয়েছে যে সে পোয়া খাবে, অনেক দিন থেকেই বলছিল। আর সে অন্য কোনো পিঠে খায় না, তো পোয়াটাই খায়। আর বায়না ধরেছে পোয়া খাবে, তাই জন্য আমি এই আয়োজন করেছি। আর আমি এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থেকো। অতি সিম্পল একটা রেসিপি আমি নিয়ে এসেছি তোমাদের সামনে। তো আমি এই প্রসেসে আজকে করছি এই পোয়া। তো দেখতে থেকো পুরো ভিডিও, ছোট করেই করছি, কেউ স্কিপ করে দেখো না, তোমাদের কিন্তু ভালো লাগবে। একদম অতি সিম্পল একটি রেসিপি। তো চলো যাওয়া যাক। আর আমি এই ভেজে রাখা কাজুটা আমি একটু গুঁড়ো করে নেব। শুকনো গোলাতে ভেজে রেখেছি, কারণ কাজুটা ভেজে যদি গুঁড়ো করে দেওয়া যায় তো খুব সেন্টটা খুব সুন্দর হয়, খুব ভালো লাগে খেতে। আর আমি একটা গামলার মধ্যে সব কিছু দিয়ে দিয়েছি। তারপরে আমি দেখো একটু গমের আটাও দিয়ে দিচ্ছি, চালের গুঁড়ো, সুজি, ময়দা আর একটু গমের আটা দিয়ে দিয়েছি। তারপরে আমি দেখো এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতোই চিনিটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দেখো গুঁড়ো করে নিলাম কাজুটা। তারপরে আমি দেখো একটু মৌরি দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম, এক চিমটি লবণ। তারপরে আমি দেখো হাতের সাহায্যে জল দিয়ে দিলাম, হাতের সাহায্যে মেখে নেব ভালো করে। তো অনেক কদিন থেকেই বলছিল ছোটো মেয়ে যে মা পোয়া খাবো, ও অন্য কোনো কিছু খেতে চায় না, তো তাই জন্যই আমি এই রেসিপিটা করছি আজকে। তো আমি এই রেসিপি করছি আর তোমাদের সঙ্গে শেয়ার করব না সেটা কি হয়? তো আমি যেভাবেই করছি না কেন করছি, যেভাবেই করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি যা করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, এই জন্যই চলে এসেছি। তো কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিও দেখো। তো আমি এইভাবে ব্যাটারটা করে নিয়েছিলাম আর 15 থেকে 20 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, যাতে চিনিটা আর সুজিটা ভালোভাবে গলে যায়, সুজিটা ফুলে ওঠে। তাহলে কী হবে, পিঠেটা কিন্তু খুব নরম হবে আর ফুলেও উঠবে প্রচুর পরিমাণে। তো আমার ব্যাটারটা দেখো রেডি হয়ে গেছে। আর এদিকে আমি কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি, তারপরে একটা দিয়ে দিলাম। এবার ফুলে ওঠার পালা, কতক্ষণে ফুলে উঠবে। তো দেখো গাইস, মোটামুটি ফুলে যাবে মনে হচ্ছে। তো হ্যাঁ গাইস, একদম ফুলেও গেছে। তো প্রথম পিঠেটা কিন্তু ভালোই ফুলে গেছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ। তো আমি এটা উল্টে দিলাম, তারপরে আমি একে একে এইভাবে দিয়ে দিয়ে পুরো সবগুলোই করে নেব। একটু সরিয়ে সরিয়ে এইভাবে দুটো করে দুটো করে দিয়ে দিয়ে আমি সবগুলো ভেজে নেব।
তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো, একদম অতি সিম্পলভাবে আমি করছি, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো আমি এইভাবে একে একে সবগুলো করে নিলাম। তো কেমন হয়েছে গাইস আমার পোয়া, তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে দেখো, বেল আইকন দাবাতে ভুলো না। কেমন হয়েছে কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata, watching for.